শোনো। হ্যাঁ বলো। এই যে তুমি সুযোগ পেলেই আমার কাঁধে মাথা রেখে বসো, তুমি কি আমাকে নিয়ে খুব ক্লান্ত? না তো, শান্তি লাগে তাই তো মাথা রাখি। সত্যি করে বলবে তুমি কেমন আছো? যখন আমি অবহেলার আগুনে পুড়ে ধসে যাওয়া অধিক কষ্টে কাতর একজন মানুষ ছিলাম, তখন খুব ইচ্ছে করত আমাকে কেউ একজন জিজ্ঞেস করুক আমি কেমন আছি। কেউ কখনো জিজ্ঞেস করেনি, জানো তো। আজ তুমি জিজ্ঞেস করলে। তুমি সত্যিই জানতে চাও আমি কেমন আছি? হ্যাঁ, খুব করে চাই। তুমি আমার জীবনে আসার পর আমি স্বস্তি শব্দের মতোই ভালো আছি। আচ্ছা, একটা প্রশ্ন করলে সঠিক করে উত্তর দিতে পারবে? প্রশ্ন করেই দেখো। দুঃখকে ভালোবাসা দিয়ে ভাগ করলে কি রেজাল্ট পাওয়া যায় বলতে পারো? দুঃখকে ভালোবাসা দিয়ে ভাগ করলে সুখ পাওয়া যায়, শুধুই সুখ। ভেবে বললে তো? হ্যাঁ, আমি ভেবেই বললাম। এই যে তুমি আমাকে দেখো, আমার চোখে তাকিয়ে দেখো, তোমার ভালোবাসা দিয়ে আমি আমার দুঃখগুলোকে ভাগ করে নিয়েছি। তাকিয়ে দেখো আমার চোখে, এখন শুধু সুখের এক সমুদ্রই পাবে। চেয়ে দেখো আমার চোখের দিকে, তুমি ঠিক দেখতে পাবে।